হ্যালো ভিউয়ার্স, এই যে দেখা যাচ্ছে আমি একটা জুসারে, হ্যাঁ, একটা জুসারের বা ইয়াতে জগে আমি টমেটো আর গুড় দিয়ে নিয়েছি। ঠান্ডা গুড়ের শরবতটা ঠান্ডা, এই সময় গুড়ের শরবতটা খুবই এই রৌদ্রের এই চৈত্রের এই দিনে গুড়ের শরবত এনি আইটেম দিয়ে করলে শরীরের জন্য খুব ভালো। আর টমেটো এই শরবতটা খেলে শরীর ঠান্ডা হয়। আমি আমার স্টুডেন্ট লাইফে অনেক খেয়েছি। আমি যখন ইউনিভার্সিটিতে পড়তাম, ক্লাস করে যখন বাসায় ফিরতাম, ফিরে এভাবে টমেটোর শরবতটা করে খেতাম। দেখতাম যে বেশ শরীরটা বেশ ঠান্ডা থাকে, বেশ ভালো লাগে। তো আজকে আমি দেখাবো, আমি আগেও দেখিয়েছি আমার ইউটিউব চ্যানেলে, আগেও আছে আমার তো অনেক ভিডিও, অনেক দূরে হারায় গেছে। সেই 18 সাল থেকে আমি আছি ইউটিউবের সাথে আছি। বেনিফিট যাই থাকুক, আশা করছি পাবো পাবো এরকম, হ্যাঁ একটা বেনিফিট পাবো এই আশাই করি। তো সেই জন্যই আজকেও ভাবছি যে একটা শরবত দেখাই। আমার তো এবার রোজাতে শরবতটা করে দেখানো হয়নি, তো আজকে ভেবেছি আমি টমেটোর শরবতটা করে একটু দেখাই। এই জন্যেই এই যে দেখেন রেডি হয়ে গেছি আমি এখন এটা। হ্যাঁ, আমার একটু এটার একটু প্রবলেম আছে। হ্যাঁ, কিরে ভাই, ও আমার তো ইয়াই দিইনি, আমি সুইচই দিইনি। হ্যাঁ, তো এই যে আমি এখন সুইচটা দিয়েছি, একটু সময় নেয়। হ্যাঁ, এখন আমি থামবো। হ্যাঁ, এই যে আমার হয়ে গেল শরবতটা। এখন আমি গ্লাসে ঢেলে খাবো, সেটাও আপনাদের দেখাবো। হ্যাঁ, যেখানে প্লাগ পয়েন্ট আছে 3 পিন হওয়ার জন্য সেখানেই আসতে হয়, সেই জন্য আমি ফ্রিজের কানেকশনের দিয়ে দিচ্ছি, মাল্টিপ্লাগই দিয়েছি। এটা এখন গ্লাসে ঢেলে আমি দেখাবো আপনাদেরকে যে আমি কিভাবে শরবতটা করলাম। হ্যাঁ, টমেটো শরবতটা শেয়ার করব আপনাদের সাথে এই উদ্দেশ্যেই। প্লাগ পয়েন্ট নিচে, এই জন্য আমি আবার দেখাবো। এটা শরবতটা হয়ে গেল, আমি টেবিলে বসে খাবো, সেটাই আপনাদেরকে দেখাবো।
এই যে ডাইনিংয়ে নিয়ে আসলাম এখন। এই যে গ্লাস, এই যে আমার নিজের গ্লাস। আমি এখন দেখাবো, 3 মিনিট 3.5 মিনিট দেখাচ্ছে হচ্ছে। পানি পিপাসা লাগছে, তখন মনে হলো যে এটা একটু করি, করে আমি খাই, সবাইকে দেখাই। এই তো, আর একটু দিতে হতো না, একটু আমি দেখছি মনে হয় আর একটু দিতে হতো। ঠিক আছে, যা হবার হয়েছে, আর একটু দিতে হতো। আমি আবার তো এই অবস্থায় আপনাদের জুসার থাকলে আপনারাও এই অবস্থায় শরবতটা করেন, ট্রান্সপারেন্স একটা গ্লাসে ঢালেন, ঢেলে আপনারাও খান আমার মতো। আমি ঢেলেছি আমার প্রতিদিনের ডেইলি এই আদেশেরই মগটায়। এটা ছাড়া আমার পানি খাওয়া আমার তৃপ্তি মেটে না। সকালবেলা দুই গ্লাস খাই আর সারাদিন অল্প অল্প করে খেতে থাকি। এই হলো আমার পানি খাওয়ার রুটিনটা। পৃথিবীতে পানিটাও নিয়ম মাফিক সুন্দর করে খেতে হয়, কারণ পানির অপর নাম জীবন। পানি খেলে আপনি ভালো থাকবেন। একটা গাছকে দিয়েই প্রমাণ করা যায় যে গাছ পানি পেলে, আলো বাতাস পেলে কেমন থাকে, পানি না দিলে সে, আলো বাতাস না দিলে সেও বাঁচে না। আমাদের জীবনটাও তাই। তাই সুন্দর করে যে মানুষের খাদ্য অভ্যাসটা মানুষকে সুস্থ রাখে, সুস্থ সুন্দরভাবে জীবনযাপন করেন, এটাই আমার চাওয়া। তো এইভাবেই আমি এখন শরবতটা খাচ্ছি।
ট্রান্সপারেন্ট গ্লাসে যদি তুলি তাহলে দেখেন এই যে শরবতটা দেখা যাচ্ছে। এই যে খুব হালকা মিষ্টি দিয়েছি, বেশি মিষ্টি তো বাচ্চাদের জন্য, অল্প বয়সী মানুষের জন্য ভালো, কিন্তু আমাদের জন্য তো ভালো না। আমরা নামমাত্র মিষ্টি দিই। এটা ফ্রিজে রাখলে আরও ভালো হবে। তো আমি আর একটু জগ থেকে ঢেলে নেবো, এটা ফ্রিজে রাখছি। ও, এটাও একটা ডিপ, এটা নর্মাল। আমি সুইচটা বন্ধ করে দিয়েছি। ফ্রিজ সুইচটা দেবো এখন। ফ্রিজের সুইচে এই ইয়ে দিয়েছিলাম। সুইচটা দিয়ে আসলাম। আর একটু দেখাই, ওটা ওইদিকে গেছে। আমি যে ফ্রিজে শরবতটা রেখেছি, আপনি ফ্রিজে শরবত এইভাবে করে রেখে দিতে পারেন। হ্যাঁ, সুন্দর করে এভাবে রেখে দিলেন একটা ঢাকনা দিয়ে, তাহলে আবার আরেকবার খেতে পারবেন। ঘন্টাখানিক রাখলেই হয়ে গেল। ও, এই হলো। হ্যাঁ, 8 মিনিট হয়ে গেছে। যা, বাকিটুক আমি আবার ঢালছি, বাকিটুক খেয়ে ফেলার জন্য। এই যে আবার ঢেলেছি, বাকিটুক খেয়ে ফেলবো, তারপরে এটা ধুয়ে ফেলবো, আমার জুসারটা ধুয়ে ফেলবো। এই ছিল আমার টমেটোর শরবত। তো আপনারাও এভাবে করে খান, খেজুরের গুড় দিয়ে আমার টমেটো শরবত, খেজুরের গুরের টমেটো শরবত। ছবিটা নিয়ে দেখিয়ে দিই, ছবিটা নিতে হবে, ছবিটা নিয়ে আমার টমেটো শরবত। জুসার সহ দেখা।